আসসালামু আলাইকুম, my simple lifestyle থেকে আমি আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালোই আছি। অনেক দিন পর একটা ভিডিও দিলাম, এই কয়েকদিন কোনো ভিডিও দিতে পারছি না, যেহেতু অনেক কাজ থাকে, ফ্যামিলি মেনটেন করতে হয়। আর ওই দিকে ঘরে কিছু অসুস্থ ছিলাম, আমিও ছিলাম, আমার ছোটো ছেলেও ছিল, তাই ওই কারণে আর ভিডিও করা হয়েছে না। এই কয়েকদিনে টুকিটাকি ভিডিও জমিয়ে আজকে একটা ভিডিও দিলাম। আর আমি কিন্তু ভিডিও শুরু করি সকাল থেকেই, তো প্রতিদিনের মতো আজকেও আমি কিন্তু খুব সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, দেখতেই পারছেন। ঘুম থেকে উঠেই নামাজ শেষ করে একটু হাঁটাহাঁটি করেছিলাম, হাঁটাহাঁটি শেষ করে এসে এখানে চা বানালাম, তো দেখিয়ে দিলাম সবাইকে। আর এখন কিন্তু সকালে নাস্তা করার জন্য এই খিচুড়িটা বানিয়ে নিলাম আজকে। আমাদের কিন্তু খিচুড়িটা খুব একটা বেশি খাওয়া হয় না, তবে সবার মোটামুটি পছন্দ হয়ে আছে। যেহেতু সকাল সকাল স্কুল থাকে ওদের, তো ভাত বানানো হয় ওদেরকে খাওয়ানোর জন্য, তাই আজকে একটু খিচুড়ি বানিয়ে নিলাম সবার আবদারের জন্য। আজকে কিন্তু সবার ইচ্ছা হলো খিচুড়ি খাওয়ার, তাই ওই কারণেই এটা বানানো। আর বানানোটাও আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল, এখন কিন্তু খাওয়ার পালা। আর এখানেই দেখতে পারছেন আমি আমার ছেলেকে খাওয়ার জন্য দিয়েছি, তারপরে আমারও কিন্তু নিয়ে আসবো, আমিও খেয়ে নেব। এক এক করে কিন্তু সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিলাম। আমার রেগুলার ভিউয়ার্স যারা তারা জানবেন আমি কতদিন পর ভিডিও দিয়েছি, তো অনেক দিন পর ভিডিও দিয়েছি। যেহেতু আমার ভিউয়ার্সরা এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, তো ওই কারণে আর প্রতিদিন একবার মনে করি আজকে ভিডিও দিব, আজকে ভিডিও দিব, কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা করাও হয় না, আবার দেওয়াও হয় না। একটা ভিডিও দিতে তো কতটা কষ্ট হয়, যারা ভিডিও করেন তারা তো জানেন। আমার মতো যারা ফ্যামিলি মেনটেন করেন, ছোটো ছোটো বাচ্চা সামলিয়ে বাদ বাকি সব কাজ সামলিয়ে যারা ভিডিও করেন তারা তো জানেনই। একটা ভিডিওর পিছনে তো সারাদিনই দৌড়াদৌড়ি করতে হয়, সারাদিন ভিডিওটা করতে করতে আবার তারপরে ভিডিও ভয়েস দেওয়া, এডিট করা, আরও অনেক কিছু কাজ থাকে। বিশেষ করে তো আমার কষ্ট হয় ভয়েসটা দিতে। আবার আরও একটা কথা বলে রাখলাম, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করুন, আর যদি নতুন কেউ এসে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে যখনই আমি নতুন ভিডিও দিব নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। এতে করে সবার আগে আপনারাই আমার ভিডিও দেখতে পারবেন। আর এখানে সকালের অলরেডি খাওয়া দাওয়া শেষ করে যেগুলো বাসন বেরিয়েছিল ওই বাসনগুলো আমি ধুতে লাগলাম, তারপরেই কিন্তু আমি রান্নাতে লাগবো। আর কি রান্না করি না করি সবটাই দেখিয়ে দেব।
বাসন ধোয়াটা কমপ্লিট করে এখন আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিব। যেহেতু আমি খিচুড়িটা বানিয়ে নিয়েছিলাম আর ওই কারণে একটু নোংরা হয়ে গেছে, আগে এগুলো পরিষ্কার করে নেব, তারপরে রান্নাতে লাগবো। রান্না শেষ করে আরও একবারও মুছে নেব আমি। অফ ক্যামেরাতে আমি কিন্তু আরও অনেক কাজ করলাম, এগুলো আর দেখানো হলো না। তো দেখানো হলো না ওই কারণে, যেহেতু অনেক দিন পর ভিডিও দিয়েছিলাম, এখন কিন্তু ভিডিওগুলো খুঁজে পাচ্ছি না, তো যতটা পেয়েছিলাম ততটাই আমি শেয়ার করলাম। এখনকার দিনের দিনটা যেহেতু ছোটো, এদিকে আবার অনেকটা ঠান্ডাও পড়েছে, এদিকে আবার কিছু আমি অসুস্থ ছিলাম, তো ওই কারণে সব মিলিয়ে কিন্তু ভিডিও করা হয় না, আর কিন্তু টাইমটাও আমার হাতে একেবারেই কম থাকে। গল্প করতে করতে কিন্তু আমার এই কাজটাও সেরে নিলাম। এখন কিন্তু আমি ওয়ালটাও পরিষ্কার করতে লাগলাম, যেহেতু রান্না করার পর এদিকে আবার তেল তেল ভাব করে, তো ওই কারণে এটাও আমি প্রতিদিন একবার পরিষ্কার করে নিই। এইগুলো পরিষ্কার করা শেষ করেই আমি কিন্তু রান্নাতে লাগবো। ওই যে এখন রান্নাতে লাগলাম, আর কি রান্না করলাম দেখিয়ে দিলাম। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমি লাউ রান্না করেছি, আর লাউ কিন্তু খুব অল্প পরিমাণেই রান্না করেছি, আর সব কিন্তু আমি একসাথেই রান্না করলাম। তো আরও একটা রান্না বসিয়ে দিয়েছি, এটাও আমি দেখিয়ে দেব। তো ওই যে দেখতে পারছেন এখানে আমি আরও কিছু মাছও রান্না করেছি, তো এগুলো প্রায় হয়ে গেছে। লাউ রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে মাছ দিয়েছি আর একটু ধনে পাতাও দিয়েছি, তো সব দিয়ে একসাথে আমি কিন্তু নামিয়েও নিয়েছি। আর এখানে আমি কিন্তু আরও একটা ছোটো মাছ রান্না করেছি, তো সবাই একসাথে দেখিয়ে দিলাম। আর আমার কেমন রান্নাটা হলো একটু কমেন্ট করে জানাবেন। আজকের আমার খুব ছোট্ট একটা ভিডিও, স্কিপ না করে ফুল ভিডিওটি ওয়াচ করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।